আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টা জানাবো মেয়েদেরকে, যে মেয়েরা কোন কাপড় দ্বারা নামাজ পড়তে পারবে এবং কোন কাপড় দ্বারা নামাজ পড়তে পারবে না। কোন কাপড় দ্বারা নামাজ পড়লে আল্লাহ তাআলার কাছে নামাজটা কবুল হবে, আর কোন কাপড় দ্বারা নামাজ না নামাজ পড়লেও আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। দেখেন, আপনি জিন্দেগি ভর নামাজ পড়ে গেলেন, যদি কবুল না হয় তাহলে কি ফায়দাটা কি? আপনি সমস্ত কিছু জানেন কিন্তু মানেন না, এটা হলাম একটা আলাদা ব্যাপার। কিন্তু আপনার না জেনেই যদি আপনি মন গড়াভাবে ইবাদত করেন, অবশ্যই সেটা হবে না, কবুল হবে না। অবশ্যই ভাবে আজকে আপনার জানতে হবে যে কোন কাপড় দ্বারা নামাজ হয় আর কোন কাপড় দ্বারা নামাজ হয় না। প্রত্যেকটা মানুষেরই দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। দেখেন, কাল হাসরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যখন আপনার নামাজের হিসাব নেওয়া হবে, যদি দেখে আপনার আমল, আপনি জিন্দেগি ভর নামাজ পড়ছেন কিন্তু আপনার শেষমেশ আমল না অনেক ফাঁকা, তাহলে উপায়টা কি? আপনি তো আফসোস করবেন তখন যে আমি এত নামাজ পড়লাম, তাহাজ্জুদ, ইশরাক, আবিল, চাস, অনেক নামাজ পড়লাম, নফল নামাজ পড়লাম, ফরজ নামাজ পড়লাম, কিন্তু এখন আমার সমস্ত আমল ফাঁকা। তার একটা মাত্র কারণ, আপনি ভুল কাপড়ে ভুল তরিকায় নামাজ পড়ছেন, যার কারণে আপনার নামাজটা কবুল হয় নাই। তাই সঠিকভাবে জানতে হবে। আপনি মানলে অবশ্যই আপনি কামিয়াবি হবেন, না মানলে আপনি কামিয়াবি হবেন না। তাই মেয়েরা অবশ্যই অবশ্যই এটা মানবেন যে কোন কাপড় দ্বারা নামাজ পড়তে হয়। আসুন ভিডিওর মূল অংশে চলে যাই। প্রথমত হচ্ছে যে শাড়ি। হ্যাঁ, শাড়ি দ্বারা নামাজ হয় না, এটা ভুল কথা। শাড়ি দ্বারা নামাজ হয়, তবে অবশ্যই সতর ঢাকতে হবে। পুরুষের সতর হচ্ছে কতটুকু? নাভি থেকে হাঁটু পর্যন্ত। আর মহিলার সতর হচ্ছে মাথার চান্দি থেকে একবার পায়ের তলা পর্যন্ত হলো সতর। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঢাকতে হবে। এটা হচ্ছে নারীর। এখন শাড়িতে দ্বারা আপনি নামাজ পড়তে পারতেছেন না, কারণ শাড়ি দ্বারা আপনি যখন নামাজটা পড়বেন দেখা যাচ্ছে মাথার চুল বেরিয়ে যায়, হাতের কনি বেরিয়ে যায়, পেট, পিঠ এসব সমস্ত অঙ্গ দেখা যায়, যার কারণে সতরটা পরিপূর্ণভাবে ঢাকতেছে না, অবশ্যই আপনার নামাজ হচ্ছে না। অনেকে মানুষ দেখা যায় যে শাড়ি পরে নামাজ পড়ে, কিন্তু একবারে গলত, একবারে ভুলের ভিতরে আপনি এখনো আছেন। আপনার সারা জিন্দেগি যদি আপনি এভাবে নামাজ পড়ে যান, আপনার নামাজ কবুল হবে না। শাড়ি দেয় নামাজ কখনো হবে না। তবে শাড়িতে যদি আপনি পুরো আপনার সতরটা ঢাকতে পারেন তাহলে হবে, কিন্তু এটা সম্ভব না। অবশ্যই হাতের কোনো ফাঁকা থাকবে, এই গলা দেখা যাবে, কাঁধ দেখা যাবে, কান দেখা যাবে, চুল দেখা যাবে, এই একটা বিষয়। দ্বিতীয়ত নম্বর হলো যে দেখা যায় থ্রি পিস পরে মেয়েরা নামাজ পড়ে। অনেক জর্জেটের থ্রি পিস আছে বা কাপড়ের সুতির থ্রি পিস আছে। এই থ্রি পিস দ্বারায় বড় একটা ওড়নাকে পেঁচিয়ে নামাজটা পড়ে। এইখানে দেখা যায় ওড়নাটা অনেক পাতলা থাকার কারণে চুল দেখা যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, কনুইটা বের থাকে, এইগুলো দ্বারাও হবে না। কারণ কি, আপনাকে পরিপূর্ণ সতরটা ঢেকে নামাজ পড়তে হবে। আপনার যদি পরিপূর্ণভাবে সতরটা না ঢাকেন তাহলে আপনার নামাজ হবে না। দ্বিতীয়ত নম্বর হচ্ছে একটা বিষয়, গেঞ্জি পরে অনেক মানুষ নামাজ পড়ে। দেখা যাচ্ছে অনেকটা গরম, গরমের কারণে মানে তার অস্বস্তিতা মনে হচ্ছে, তাই জন্য তিনি গেঞ্জিটা পরে আর এমনি যে কোনো একটা ওড়নাকে পেঁচিয়ে নামাজটা পড়ে, যে তাড়াতাড়ি নামাজটা পড়ে ফেলে। এটা একটা ভুলের ভিতর আছেন। অবশ্যই ভাবে এইভাবে যদি আপনি নামাজ পড়েন নামাজটা হবে না। বিষয়টা হচ্ছে অনেক আলেমের ভোকামতে দেখা যাচ্ছে কি, অনেক আলেমরা বলে যে পর্দাটা যে নিয়ম ওই নামাজের জন্যও সেই নিয়ম। আসলে না, যখন আপনি ঘর থেকে বের হবেন তখন আপনার হাত মোজো, মুখোশ পরতে হবে, পা মোজো, অনেক কিছু পরিয়ে অন্য পুরুষের কাছে দেখা দিলেও এভাবে দেখা দিতে হবে। তাহলে দেখা মানে কি এমনি ভাবে আপনি স্বাভাবিকভাবে দেখা দিতে পারবেন আপনার স্বামীর সামনে আপনি যেভাবে দেখা দিতে পারতেছেন। তাহলে কি আপনি যখন নামাজটা পড়বেন, নামাজটা পড়ার জন্য আপনার মুখোশটা খোলা থাকবে, মুখটা কিন্তু অবশ্যই তুতমিটা ঢাকা রাখবেন, হাতের কবজি এবং পা পর্যন্ত খোলা থাকবে, পার কি টাকনো থেকে ওইটুকু খোলা থাকবে অবশ্যই এইটুকু। এখন এইটা কি দ্বারা আপনি নামাজ পড়বেন, এইগুলো নামাজ। যেমন আরেকটা বিষয় হলো কি, মেক্সি দ্বারা অনেক মানুষ নামাজ পড়ে। এখন মেক্সিটা হাপাতা হয়ে গেলে আসলে হবে না। মেক্সিটা যদি আপনার ফুল হাতা হয়, এটা হলো আপনার সতরটা পরিপূর্ণ। দেখেন মেক্সি জিনিসটা এমন, মাথা থেকে পা তল পর্যন্ত পুরোটাই ঢাকা থাকে। এই মেক্সি দ্বারা যদি আপনি নামাজ পড়েন অবশ্য হবে, তো মেক্সিটা মনে হাপাতা নয়। অবশ্যই চেষ্টা করবেন মেক্সিটা ফুল হাতা হতে হবে, তাহলে সবচেয়ে ভালো হবে। আর বর্তমানে দেখা যাচ্ছে অনেক হিজাবই পাওয়া যায়, সুন্নতি hijab, যেগুলো মাথা থেকে একবার মাথা পা একবার পা পর্যন্ত ঢাকা থাকে, ওইগুলো hijab দ্বারা ব্যবহার করবেন। এখন ওই হিজাবের নিচে আপনি গেঞ্জিও পরতে পারতেছেন, মেক্সিও পরতে পারতেছেন, শাড়িও পরতে পারতেছেন, থ্রি পিসও পরতে পারতেছেন, যে কোনো কিছু পরিধান করে আপনি নামাজ পড়তে পারবেন। তবে শর্ত একটাই, সেটা হলো কি আপনাকে পরিপূর্ণভাবে আপনার সতরটা ঢাকতে হবে। আপনার কোনো কোনো অংশ, চুল হোক, কান হোক, বা হাতের এই কনিষ্ঠ হোক, পেট, পিঠ, কাঁধ, কোনো অংশ যেন না দেখা যায়। যেই জিনিসটাই দিয়ে আপনি নামাজটা পড়বেন সেই জিনিসটা দ্বারা কি আপনার পরিপূর্ণভাবে ঢাকা থাকতে হবে। শুধুমাত্র হাতের কবজি, পায়ের টাকনুর নিচে থেকে পায়ের পাতা পর্যন্ত, আর হচ্ছে কি মুখোশটা এতটুকু খোলা থাকতে হবে, আর পুরো শরীরটা মনে ঢাকা থাকবে। এখন যদি আপনি শাড়ি দ্বারা এরকম ঢাকতে পারেন, হ্যাঁ শাড়ি দ্বারা নামাজ হবে। আপনি যদি গেঞ্জি দ্বারা ঢাকতে পারেন, আপনার নামাজ হবে। আপনি যদি মেক্সি দ্বারা ঢাকতে পারেন, আপনার নামাজ হবে। আপনি যদি থ্রি পিস দ্বারা ঢাকতে পারেন, আপনার নামাজ হবে। তবে শর্ত হলো কি, কোন শরীরের কোন অঙ্গ, চুল হোক, কান হোক, হাতের কোন হোক, পিঠ, পেট, কাঁধ, যাই হোক, কোনো অংশ কোনো না দেখা যেতে পারে, সেই দিকে খেয়াল রাখবেন। আপনার যদি কোনো অংশ দেখা যায় তাহলে নামাজ হবে না। এই জন্য বিশেষতভাবে যে বর্তমান যে হিজাবিগুলো আছে অবশ্যই সেগুলো ব্যবহার করবেন নামাজের জন্য। আর বিশেষ করে যে জিনিসটা যে খেয়াল রাখবেন যে আমার মনে কোনো রকম ভাবে ভুল না হয়ে যাচ্ছে, যে আমার কোনো শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বেরিয়ে গেল, এই জন্য এইদিকে খেয়াল রাখবে, নামাজটার প্রতি গুরুত্ব দিবেন।